তো আসসালামু আলাইকুম, welcome to ইস্তেমা-র কামকাজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, তো এই দেখেন ইস্তেমায় মানে এই লেট্রিন পায়খানা করার জন্য এই কীরকমভাবে ব্যবস্থা করতেছে, পায়খানা করার জন্য লেট্রিন কীরকমভাবে বানাতেছে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাইতে চলেন। তো এই দেখেন, তো এটা হলো একদম ড্রেন, এখানে পায়খানা পড়বো। আর দেখেন পাইপগুলো কাইটায় কীরকমভাবে লাইন ধরে সাজিয়ে রাখছে দেখেন। আর এটা কিন্তু পুরোটাই আপনার দুই সাইড দিয়ে লেট্রিন হবো দেখেন, লেট্রিন পায়খানা করার জন্য দেখেন। এই দেখেন, তো দেখেন পাইপটা যে আছে, পাইপটা একদম দুই পাশের মাঝখানে থাকবো, মাটির মধ্যে বসে মানে দুই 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 পাশের উপর বসে থেকে পায়খানা করা লাগবে। এই দেখেন মাঝখানটা ড্রেনটা দেখেন, এখানে পায়খানা পড়বো দেখেন। তো যাই হোক চলুন আমি আপনাদেরকে মানে এই ভিডিও এখান থেকে সমাপ্ত করে দিই। আর মানে এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে এই ইজতেমায় আরও মানে কীরকমভাবে কাম কাজ করে সব আপনারাই দেখতে পারবেন। তো যাই হোক আজকের জন্য এই ভিডিওটা এখান থেকে সমাপ্ত।